Hi, good morning, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? যদিও গুড মর্নিং বলতে বলতে অলরেডি গুড আফটারনুন হয়ে গেছে, বাট কিছু করার নাই। Welcome to my blog. আজকের ওয়েদারটাও অনেক জোস, রোদ আছে প্লাস বাতাসও আছে, এই জিনিসটাই ভালো লাগে না। আর দেশের বাইরে আমার কাছে সবচেয়ে প্যারার কাজ হচ্ছে এই রান্নাটা। যদি রান্না না থাকতো জীবনটা আরো সুন্দর থাকতো। সবচেয়ে প্যারা বিরক্ত লাগে হচ্ছে এই রান্না। সে ওয়েদার সুন্দর, বাট লাকিলি আমার আজকে সকালে ক্লাস নাই। লাকিলি বলার কারণ হচ্ছে সাত সকালবেলা ঘুম থেকে উঠে ক্লাসে দৌড়াতে আর ভালো লাগে না। বাট আজকে ক্লাসটা হচ্ছে আবার দুপুর দিকে। সো এই ওয়েদারটা ফিল করতে করতে এখন যাইতে হবে ভার্সিটি। অ্যান্ড আজকে মোটামুটি ডেলি লাইফ ব্লগই, ডেলি লাইফে কী হয় না হয় দেখাবো, কিছুই হয় না যদিও। So let's go. সব দেশে মোটামুটি সামার চলে আসছে, মানে মোটামুটি গরম পড়তেছে, বাট Netherlands এর ঠান্ডাই এখনও শেষ হয় না। যদিও রোদ আছে, বাট এই রোদ আকাশ থেকে আমার গা পর্যন্ত আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়। মানে 2 দিন গরম লাগে, 3 দিন ঠান্ডা লাগে, সাথে বাতাস তো ফ্রি আছেই। মানে এদিকে যে কখন সামারটা আসবে, কখন গরম পড়বে, কখন যে জ্যাকেট ট্যাকেট ছাড়া টি শার্ট পরে শার্ট পরে বাইরে বাইরেতে পারবো, ওই স্বপ্ন স্বপ্নই থেকে গেল আমার মনে হয়। Sad life. But এখন তো স্প্রিং চলতেছে, এই টাইমটা অনেক সুন্দর, কারণ চারপাশে গাছপালাগুলো হঠাৎ করেই সব সবুজ হয়ে গেছে। মানে উইন্টারে কোনো গাছে পাতা টাতা কিছুই ছিল না, বাট সাডেনলি সব কিছু সবুজ হয়ে গেছে। গাছের পাতা টাতা সব নতুন পাতা একদম একদম পুরো সবুজ, সব চকচক করতেছে। সবুজ দেখলে কান্না ভালো লাগে। সেই আমার বাসার একটু সামনেই একটা লেকের মতো আছে, দেন গাছ। সেই এই গাছগুলোতে কয়দিন আগে কোনো পাতা টাতা ছিল না, বাট এখন অনেক সুন্দর লাগতেছে। I hope যখন প্রপার সামার আসবে তখন আরো সুন্দর লাগবে। Common thing in Amsterdam.
Het ging liggen omdat iemand op een ballon erbij gaf.
Bye, so welcome back after 2 days. আমরা ডেলি লাইফ ব্লগ করতেছি, 3 দিন লাগে একটা ডেলি লাইফ ব্লগ। যদিও লাস্ট সিনে আমার চুল বড় ছিল, এখন চুল ছোট হয়ে গেছে, মাঝখানে 2 দিন চলে গেছে। আর আমরা এখন আছি হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে লোক সেই। আর এখন বাজে রাত্র 9টা, but feels like Bangladesh time, মানে 6টার মতো বাজে। সো আমরা যাইতেছি হচ্ছে একটা জায়গা আছে সুন্দর, যেখানে আমরা যাই চিল টিল করি, আড্ডা টাড্ডা দিই মাঝে মাঝে। মানে আমরা যেমনি বলতেছি মনে হয় আমরা প্রায় সময় দিকে আড্ডা দিই, তা হয় না, দেখা যায় সপ্তাহে একদিন কোনো রকমের টাইম টু মিলানো যায় নাকি। তো আমরা এখন যাচ্ছি, এই জায়গাটা অনেক সুন্দর, আর এই জায়গাটাও অনেক সুন্দর, এই রোডটা। তো দেন আপনাদেরকে দেখাই, দেন আপনাদের সাথে একটু কথাবার্তা বলি, দেন টাটা গুড বাই হয়ে যাবো।
এটাই হচ্ছে সেই জায়গা, এটা হচ্ছে একটা লেক, আর এই পুরাটা হচ্ছে একটা পার্ক, যেটা আমাদের বাসার খুব কাছেই। বাসার থেকে সর্বোচ্চ 5-7 মিনিট লাগে আসতে। হচ্ছে এই দুই একদিন আমার কালো দেখা যায় কেন? ওকে, তো আজকে হচ্ছে এই দুই দিন ওয়েদারটা একটু ভালো, গরম টরম আছে, সো that's why এদিকে একটু ভালো লাগতেছে। বাট যদি আমি জ্যাকেট পরে আছি, বাট রাত্রেবেলা আগে আমরা যখন আসতাম তখন অনেক ঠান্ডা ছিল এদিকে, প্রচুর ঠান্ডা, মানে আইসা আর ভালো লাগতো না। সো আমার কালো দেখা যেতেছে জানি, বাট কিছু করার নাই, অন্ধকার যেতেছে যদিও। তার একটা কমন বিষয় হচ্ছে যারা সেপ্টেম্বর ইনটেকে আসবে, অনেকে আসতেছে অলরেডি, অনেকের ভিসা প্রসেসিং হয়ে গেছে বা হবে, পাসপোর্ট জমা দিয়ে দিছে বা দিবে। বাট টু বি অনেস্ট, আপনি আসার আগে যত প্ল্যান প্রোগ্রামে নিয়ে রাখেন না কেন, বাট আপনি এখানে আসার পর অনেক কিছু ফেস করতে হবে। জাস্ট জব, টাকা পয়সা এগুলো না, এগুলো ছাড়া অনেক কিছু আছে। আপনার এখানে যে কোনো কিছু হইতে পারে, মেন্টালি বলেন, ফিনান্সিয়ালি বলেন, আপনার জব যেতে পারে, ভার্সিটি প্যারা আছে, এই প্যারা সেই প্যারা, একটা ডিফারেন্ট কালচারের সাথে আপনার অ্যাডজাস্ট হতে হবে। সো ওই জিনিসগুলো যদি মেন্টালি প্রিপেয়ার হয়ে আসতে পারেন Netherlands বা Netherlands না যে কোনো দেশে, দেন হচ্ছে আপনার জন্য পারফেক্ট। শুধু যে আসলাম আমার জব নাই, টাকা পয়সা নাই, এই নাই সেই নাই, বাট ওইগুলো কিছুই নাই। ইন্ডিয়ার মধ্যে আপনার ওইগুলো আপনার মানে কোনো প্রকার শান্তিই দিবে না। বাট আপনার যে মেন্টালি পিসটা দরকার, আপনি এখানে আসার পরে যে কোনো কিছুর সাথে অ্যাডজাস্ট হতে পারবেন। এখানে সব কিছু আলাদা। আপনি দেশে থাকতে বাসা থেকে বেরোলে ফ্রেন্ড পাইতেন, আর এদিকে হচ্ছে কোনো ফ্রেন্ডই নেই যদি আমার সামনে দাঁড়াই আছে। বাট দেখা যায় যে আপনার একই ক্লাসে পড়েন, একই ভার্সিটিতে, বাট আপনাদের পুরো সপ্তাহে একদিন দেখা হয় না। একই বাসায় থাকেন, একই অ্যাপার্টমেন্ট, একই বিল্ডিংয়ে থাকেন, এক সপ্তাহে একদিন দেখা হয় না। এগুলো রিয়েল কথা, এগুলো কেউ আপনারা বলবে না। আপনারা শুধু সবাই বলবে যে এই জব নাই, টাকা নাই, এই নাই সেই নাই, এগুলোই বলবে। বাট এগুলোই, এই জিনিসগুলো নিয়ে যদি মানে মেন্টালি স্ট্রং থাকতে পারেন, দেন আর কোনো সমস্যাই না। যারা আসবেন এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন, আপনি মেন্টালি কতটুকু স্ট্রং থাকতে পারতেছেন দেশের বাইরে আইসা, এই জিনিসটা মাথায় রাখলে বাকি কোনো আর সমস্যাই নেই।
আর বেশি প্যারা হইলে এরকম সুন্দর সুন্দর জায়গা বিদেশে অভাব নাই, যাবেন, জাস্ট রিল্যাক্স, চিল, বাকি সব গোল্লায় যাক নাকি। আর এদিকে পানিটা অনেক ক্লিয়ার, একদম নিচে সব দেখা যায়। ও এটা একটা জিনিস দেখাই, এই জিনিসটা দেখাতে পারবো। দেখেন পানিটা কত ক্লিয়ার। আমার গোপ্রোটা নষ্ট না হলেই হয়। 3 2 1।
গোপ্রো পানিতে চুবে দিছি, কারণ পানিটা কত ক্লিয়ার। সো এটাই ছিল আমার ডেলি লাইফ ব্লগ। জানি না কি করছি, 3 দিন লাগে একটা ব্লগ শেষ করতে পারি নাই। এটাই হচ্ছে একটা ব্লগারের লাইফ। সো আর কি, সবাই দেখার জন্য thank you so much, bye bye, আল্লাহ হাফেজ।